হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Tulshi lifestyle blog. তো দেখো আজকেও আমরা আসছি মেলা। তো এর আগে আবার দুই দিন আসছি মেলাতে ঘুরতে, তো আজকেও আমরা আসছি মেলা ঘুরতে। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাত, সাড়ে সাতটাতে আমরা চলে এসেছি মেলা। তো এই মেলাটা হচ্ছে যত রাত হয় তত বেশি ভিড় হয়, তার জন্য আমরা একটু আগেই চলে এসেছি। আমাদের মেলা আসা এখনও এক ঘন্টাই হয়নি, তাতেই রিদ্দি হাফসা গেছে। আর রিদ্দির বায়না যে মাসি আমাকে কোলে নাও, তাই আমি কোলে নিলাম। মেলাতে গিয়ে বাচ্চাকে কোলে নিয়ে কি থাকতে ইচ্ছে করে বলো, তোমরাই বলো। আর এদিকে দেখো আমার দিদি, জামাইবাবু, বোন আর ভাই সবাই মিলে ওরা দেখতেছে ব্যাগ, ব্যাগ নাকি ওরা কিনবে। আমার মার হাতে যেমন একটা ব্যাগ আছে, আবার সেই রকমই একটা ব্যাগ দেখতেছে, তো আমি কিনতে দেইনি। ব্যাগ দেখে আমরা নাগরদোলার এদিকে চলে আসলাম। আর এই নাগরদোলার এদিকে এসে দেখো কত ভিড়। আর নাগরদোলাটা হচ্ছে অনেক বড়, আমার তো দেখেই ভয় লাগতেছে। তো উঠবো কি করে, ওঠার কথা পর।
গাড়ি চলছে চার চাকা একসঙ্গে দুখানা।
কসমেটিকের দোকানে দেখো কত সুন্দর সুন্দর কসমেটিক। আর আমি তো এর আগে যেদিন মেলা আসলাম সেদিন অনেক কিছু নিছিলাম, তার জন্য আজকে কোনো কিছুই নিব না। কি অসভ্য ছেলে দেখো, বাঁশি বাজাইতে বাজাইতে মেলা ঘুরতেছে। আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, তো এখন আমরা এখানে এক কেজি নিচ্ছি জিলাপি। তো জিলাপি নিয়ে এখন আমরা খাওয়ার দোকানে যাব খাওয়ার জন্য। সবাই এখন দাঁড়ায় আছে, আর ওইদিকে মা জিলাপি নিচ্ছে। আগের টেবিলে জায়গা হয়নি, তাই আমরা পরের টেবিলে বসে পড়লাম। আর আমরা খাচ্ছি এখন মোগলাই আর হচ্ছে চাউমিন। খাওয়া হয়ে গেছে, এখন আবার টোটোতে উঠলাম। টোটোতে উঠে আবার আমরা এখন মিশাল আর পাঁপড় খাচ্ছি সবাই মিলে। তো দেখো গল্প করতে করতে খাচ্ছি আর বাড়ি যাচ্ছি। আমরা যেহেতু সাড়ে সাতটাতেই মেলা আসে, তাই আমরা এখন বাজে এগারোটাতে এগারোটাতে যাচ্ছি বাড়ি। আর এখন একটু মেলা বেশি ভিড় হবে, সবাই আসতেছে।